সতেরোটা বিয়ে করেছেন। আমার দাবি হচ্ছে আসলে তার বিচার হওয়া উচিত।
চোদ্দোই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। এটা হচ্ছে কত নাম্বার স্ত্রী? উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী। আমি হচ্ছে কবির হোসেন পাটোয়ারি, বন কর্মকর্তা, ডিএফও বরিশাল বিভাগের। উনি ওনার যে কর্মকাণ্ড যে ঘটিয়েছে, যে বিভিন্ন মেয়েদের সাথে প্রতারণা করেছে, সেটা আমি হচ্ছে ওনা উনি যখন আমাকে বিয়ে করেছে তারপরেই আমি এই জিনিসগুলো জানতে পেরেছি। তো আমি চাচ্ছি যে ওনার যে ঘটনাগুলো ঘটিয়েছে এবং যে মেয়েরা যে ভুক্তভোগী হয়েছে তার একটা সুষ্ঠু বিচার হোক, সে যেন নেক্সটে আর কোনো এই সমস্যা যেন না করতে পারে, কোনো মানুষের, কোনো মায়ের, কোনো বোনের যেন আর ক্ষতি না হয়, এটাই হচ্ছে আমার কাম্য। তার উপযুক্ত শাস্তি হোক। এটা হচ্ছে কত নাম্বার স্ত্রী, এটা তো আমি উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নাম্বার স্ত্রী। এখন বাই the by owner ex wife, যার সাথে এখনও ডিভোর্স হয় নাই, নাসরিন নাহার দোলন দোলা, ওনার কাছ থেকে আমি সব ইনফরমেশন বাই the by আমি সব পেয়ে গেছি। ওনার ইনফরমেশন, উনি বহু বিবাহ আসক্ত এবং বিবাহ বহির্ভূতভাবে উনি আসক্ত, এবং সেটাও আমার কাছে প্রুফ হলো যখন আমার সাথে সতেরোই সরি আমার হচ্ছে যে চোদ্দোই ফেব্রুয়ারি যে বিয়ে হয়, আমি ওই বিয়ের পরপরই ওনার সব খোলস মুখের সামনে আমার সব আস্তে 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 ওনার অ্যাটিটিউড, ওনার ব্যবহারে সব চলে আসতেছে আমার কাছে। চোদ্দোই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টিগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না, তাকে এগ্রিমেন্ট করে দিতে হবে। এবং এই এগ্রিমেন্টের যখনই আমি এর একটা প্রতিবাদ করলাম যে না, কোনো এগ্রিমেন্টের প্রয়োজন নাই, নতুন সংসার হয়েছে, নতুন সংসার হিসাবে আমরা সামনে আগানোর চেষ্টা করি, কারো কোনো এগ্রিমেন্টের প্রয়োজন নাই। উনি বললো যে ঠিক আছে, এগ্রিমেন্ট হবে না তো ভালো কথা। এইবারে উনি চুপ থেকে উনি আমার সাথে যোগাযোগ করাই বন্ধ করে দিয়েছে। বিবাহ নামক যে নাটকটা করেছে, পাঁচ লাখ টাকা কাবিন করে তিন লাখ টাকা সে সাথে সাথে উসুল করে দিয়েছে। কিন্তু আমি তো জানি সে একজন ডিএফও, ভদ্র মানুষ, ওই সময় তো আমি কিছু বলতে পারি নাই। কিন্তু তার মধ্যে যে এই যে বিয়ে করে অর্থ সম্পত্তি এগ্রিমেন্ট করা, এটা আত্মসাৎ করে নেওয়া, এইটা তো তখন তো আমি বুঝে গেছি।
আঠারো সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্ত যেগুলো দেখতেছি, আর আমি যেটা বারবার প্রোটেস্ট করার চেষ্টা করছি, উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখন অবধি কোনো বিচার পাই নাই। সে আঠারো সাল থেকেই ওর সাথে আমি লড়াই করছি। এটা আমি ফেসবুকে, আমার ফেসবুক আইডির মাধ্যমে জানতে পেরেছি। তার পূর্বের স্ত্রীরা যেখানে তিনি হাজত বাস করছিলেন, সোনিয়ার মাধ্যমেই আমি জানতে পেরেছি সতেরোটা বিয়ে করেছেন। আমার দাবি হচ্ছে আসলে তার বিচার হওয়া উচিত। আর ও যে ডিএফও পদমর্যাদা ব্যবহার করে এই ধরনের কর্মকাণ্ড করছে, এটা বন্ধ হওয়া উচিত।
স্যার, আমার এরকম হাজবেন্ড এখানে চাকরি করে, তার মানে হঠাৎ করে এখান দিয়ে মানে চাকরি থেকে এই দুই মাসের বেশি হয়েছে চাকরি থেকে তারে বাদ দিয়ে দিচ্ছে। আমরা আসছি যে আমাদের ফ্যামিলি নিয়ে আমাদের অনেক কষ্ট হয় চলতে, সেজন্য আমাদের এখানে আসা।
এখানে আসে, এখানে সেখানে সে বিয়ে করে ফালা রেখে চলে আসে। কবির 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 বিয়ে করে, আমার বোনের বিয়ে করছে।
এ ব্যাপারে প্রথম কথা হলো যে একজনের ব্যক্তিগতভাবে এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি, তার অভিযোগ সত্য নয়, এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি। আরেকটি কথা হলো ইনভেস্টিগেশন is going on, কোনো তদন্ত চলাকালীন সেই মামলার ব্যাপারে কমেন্টস করা ঠিক না। পনেরো হাজার দুইশো পঁচিশ অবলিক দুই হাজার পঁচিশ একটি রিট হয়েছে, সেই রিটে এটা স্ট্যান্ড ওভার আছে। পরবর্তী কার্যক্রম মহামান্য হাইকোর্টের উচ্চ আদালতের নির্দেশের সাপেক্ষে হওয়ার কথা, সেজন্য আমরা ইনভেস্টিগেশন অফিসারকে বলেছি মহামান্য হাইকোর্টের এটা স্ট্যান্ড ওভার আছে, সেজন্য এটা এখন এ অ্যাট this stage তার কার্যক্রমটা বন্ধ রাখার জন্য তদন্ত সাপেক্ষে আপনারাই ধরতে পারবেন যে কোনটা সত্য সেটা প্রমাণিত হবে।